আসসালামু আলাইকুম viewers, welcome to Shahraanishah's Duo Diary. কেমন আছেন আপনারা?
বাবা, এই জায়গাতে নিয়ে যাও।
এটা শান্তিপ্রিয় বাংলাদেশের ভিডিও, যখন শান্তিতে ছিল দেশ। জানি না সেরকম পরিবেশ পরিস্থিতি আর কখনো আসবে কিনা ফিরে। আশা করি আসুক, সবাই উপভোগ করুন। চারপাশ অনেক সুন্দর, আকাশ অনেক সুন্দর, পরিবেশ অনেক সুন্দর, মাশাআল্লাহ। ঢাকা শহরে এরকম সবুজ জায়গা খুঁজে পাওয়া যায় না। আর বিকেলবেলা এইভাবে স্বামীর সাথে ঘোরা নিরিবিলি পরিবেশে, জানি না আমার পরিবেশ আমার দেশ আর কতটুকু সুন্দর থাকবে, কতটুকু পারবো এরকম করতে। তারপরেও আপনাদের সাথে যতদিন যতটুকু পারলাম ব্লগ শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। দেশের পরিস্থিতি বর্তমানে ভালো না, তবু আমরা তো আমজনতা, আমরা পানির মতো। পরিবেশ যেমনই থাকুক আর দেশ যেমনই থাকুক, আমাদের পেট নীতির জন্য আমাদের পানির মতো সব জায়গা মিশে যেতে হয়। তো এটা হচ্ছে ত্রিমোহনী গোদারাঘাট, এটা দক্ষিণ ঢাকার শেষ প্রান্ত বলতে পারেন। আপনি দক্ষিণ ঢাকায় যদি বাসাবো রোড দিয়ে ঢোকেন, বাসাবো রোডের শেষ মাথায় হচ্ছে ত্রিমোহনী গোদারাঘাট। বাসাবো বৌদ্ধ মন্দির থেকে যে কেউ আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে এসে এই নদীতে নৌকায় চড়ে ঘোরা যায়। তো আমরা উঠলাম নৌকায়, আমি, পরাণ আর শাহিন। এটা ঈদের পরের ব্লগ ছিল, দেশের অবস্থা আর সাম্প্রতিক অবস্থা দেখে ব্লগগুলো ছাড়া হয়নি।
নৌকা স্টার্ট দিল, আমরা রওনা দিলাম। এতটা হাসি খুশি, এতটা সুন্দর বিকাল আপনাদের আবার কবে উপহার দিতে পারবো জানি না। সুন্দর সূর্য অস্ত যাচ্ছে আর নদীতে আমরা দেখেন
ও সূর্য সেই।
মাশাআল্লাহ সুন্দর পরিবেশ, সুন্দর প্রকৃতি আর ঠান্ডা পানি, বাহিরের বাতাসটা অতিরিক্ত সুন্দর। আর নৌকার নিয়ম হচ্ছে নৌকাতে আটজন না হওয়া পর্যন্ত ট্রলারে ট্রলার ছাড়ে না। তো আমাদের এখানে আটজন হয়ে গেছিলো, একজন হুজুর তার পরিবার নিয়ে আসছিল। আর এই দেখেন চারপাশটা কত সুন্দর, কি নির্মল পানি, বাতাস, পরিবেশ, এটা আপনাকে বলে বোঝানো সম্ভব না। আল্লাহর দেওয়া দুটো চোখ, যে ডিএসএলআর ফেল, এটা এত সুন্দর পর্যবেক্ষণ করতে পারে, অতটা সুন্দর করে ক্যামেরা দিয়েও দেখানো সম্ভব না। তাও আমার এই সুন্দর দেশ আর এই সুন্দর প্রকৃতি নিয়ে যারা রাজনীতি করে, এই দেশের এই অস্থিতিশীল পরিবেশ আর এই দেশের এই অস্থিতিশীল মানসিকতার মধ্যে এই ব্লগটা যখন আমি রেডি করতেছি আমারও দেখতে ভালো লাগতেছে। জানি না আপনাদের কেমন লাগতেছে, ভালো লাগলে একটা লাইক দিয়ে।
আমি যখন ব্লগ করি আমি আশেপাশে মানুষের প্রাইভেসির একটু চিন্তা করি, তো এইখানে আমি আসলে এই জন্য ডার্ক ফিল্টারে একটু আপনাদের আকাশটাও দেখালাম। আর এই যে আমার সাথে যে হুজুরের ফ্যামিলি, তাদের প্রাইভেসিটা রক্ষা করার চেষ্টা করলাম। এই স্রোতস্বিনী নদী আর এত সুন্দর একটা বিকালবেলা, দেখেন পানিটা কিভাবে বয়ে যাচ্ছে। সম্পূর্ণ শব্দটাই ট্রলারের, তাই শোনালাম না। আর এরপর আমি পরের হাতে দিয়ে দিলাম তাকে একটু ব্লক করার জন্য। নদীর এপার আর নদীর ওপার, প্রবাদ আছে না, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে স্বর্গসুখ আমার বিশ্বাস। সুখ মূলত খুব আপেক্ষিক একটা বিষয়। আপনি নদীর পানিতে পাবেন নাকি হাজার হাজার টাকা খরচ করে দেশের বাহিরে যেয়ে লেকের পানিতে পাবেন, এটা সম্পূর্ণ আপনার কাছে। তবে আমার কাছে মনে হয় আমার দেশ যদি আগে আমার দেখা শেষ না হয়, আমার দেশের সৌন্দর্য যদি দেখা শেষ না হয়, তাহলে কি আমি বাহিরের দেশ যেয়ে দেখবো। যাই হোক, এটা হচ্ছে ড্রেজার বলে এগুলোকে, নাকি আরও কী কী জানি নাম আছে এদের, ইংলিশ আমি জানি না। এগুলো দিয়ে এখানে বালি খনন করে। আর এই যে চারপাশটা দেখেন কত কত সুন্দর আছে। ওই যে যে চারগুলা, এগুলা কিন্তু মূলত হচ্ছে এপার থেকে ওপারে পার হওয়ার জন্য। আর এই দেখেন ডিঙি নৌকাও আছে, যেগুলো ট্রলার ছাড়াও আছে, ডিঙি নৌকা আছে। আর এই যে পানি চারপাশ, আর ওই পাশে একটা রাস্তা আছে, পুরো রাস্তা আশেপাশে মানুষের বাড়ি আছে। আর এই যে যে রাস্তাগুলো, এগুলো কিন্তু পাকা রাস্তা, দেখেন আপনি, নেটওয়ার্কের লাইন, টাওয়ার আছে, মানে সম্পূর্ণ আধুনিক সুযোগ সুবিধা আছে। তারা ঢাকা শহরে থেকেও ঢাকার বাহিরে, আবার ঢাকার বাহিরে, ঢাকার ভিতর থেকেও এত সুন্দর নৈসর্গিক গ্রামীণ সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, নদীর পানির ছলছলানি, আহ কি মানে অসাধারণ। শুধু মুখ থেকে বলা উচিত আলহামদুলিল্লাহ।
অসাই ওই কারা?
এ আমরা এই যে লঞ্চে উঠছিলাম না,
হ্যাঁ বলো।
আমরা এই লঞ্চগুলো উঠছিলাম না শাহিন, এই লঞ্চগুলো উঠছিলাম না, আর ওইদিকে এগুলো তোলো।
এই যে এই যে সেইগুলো তুলছি তুলছি।
আরে না, এইটাই উঠছিলাম।
না না।
ওইটা বিল বালি বালি।
নদী এই মোহনাটা সব থেকে বেশি সুন্দর। তিন দিক থেকে নদী গেছে, মানে আমরা যেদিক থেকে আসতেছি এর ডান পাশেও এই নদীটা, ত্রিমোহনী নদীটা, আর বাম পাশেও নদী। আর এই নদীটা কিন্তু ঢাকাকে Narayanganj এর সাথে এক করছে। হয়তো আপনাদের বলা হয়নি আমরা এখান থেকে কোথায় যাচ্ছি, কিন্তু দেখেন শুধু এইখানের দৃশ্যটা, অসাধারণ দৃশ্য। আমি জানি না আপনি দুনিয়ায় কত সুন্দর সুন্দর দৃশ্য দেখছেন, এত সুন্দর দেখছেন কিনা আমি বলতে পারবো না। আমার দেখা পানিতে সর্বশ্রেষ্ঠ দৃশ্য আমি এখনও পর্যন্ত আমার জীবনে, এই সাতাশ আঠাশ বছরের জীবনে দেখছি। আর সেটা একদম সূর্যাস্তের আগ মুহূর্ত ছিল, সুন্দর, মানে সূর্যের পা রংটা পানিতে একটা চমক দিচ্ছিল। আর পরাণ চারপাশটা আপনাদের একটু ঘুরে দেখাচ্ছিলাম। আমি শাহিনের সাথে চুপ করে বসেছিলাম, চুপটি করে বসেছিলাম, আর অনেক বক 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 করছি। আর এরপর আকাশ যে রংটা সারে, আলহামদুলিল্লাহ, মানে আমি জানি না আমি ক্যামেরায় কতটুকু ফুটায় তুলতে পারছি। আপনারা যদি সুযোগ পান অবশ্যই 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 এখানে যাবেন।
এই দেখো কাকি, পিছনে নিচে নিয়ে সাপোর্ট করে একটা লোক বসা, ওটা কাছে যে মাছ আছে। মাছ নাই।
ये हसीना दिया ये खुला आसमां, आ गए हम कहाँ ओ मेरी सजना। যাই হোক, এত সুন্দর জায়গা, আমার পরাণ হাত খুলে বাতাস খাচ্ছিল। আমি চারপাশ আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম। আর আকাশের কি রং, মাশাআল্লাহ। মাগরিবের আজানটা যখন দিচ্ছিল আপনাদের শোনালাম। এত সুন্দর মোহনীয় একটা দৃশ্য, আসলে যদি উপভোগ করার মতো হয় জীবনে প্রতিটা সময় উপভোগ্য। আর জীবন কয়দিনেরই বা দুদিনের, সুযোগ সময় সবসময় আসবে কিনা জানি না, মানসিকতা থাকবে কিনা জানি না, তবে উপভোগ্য করার মতো প্রতিটা কর্নার আপনার জীবনের আশপাশ সামর্থ্য অনুযায়ী আপনি ঘুরুন, উপভোগ করুন। যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি কোথায় বলতে পারবেন, এটা কায়েতপাড়া। কায়েতপাড়া হচ্ছে রূপগঞ্জ Narayanganj এর ভিতর। মানে আমি ঢাকা থেকে, ঢাকা বাসাবো থেকে নৌকায় করে মাত্র বিশ টাকায় এই রূপগঞ্জ Narayanganj চলে আসছি। আর আমি নদী পার হওয়ার পর আমরা নেমে ওই যে ঘাটে নামার পর দেখেন আমরা যখন যাচ্ছিলাম নগরপাড়া বাজার মোড়, মানে আমরা এদিকটায় ঘোরার মতো জায়গা ওদিকটাতেই, তো আপনারা শুধু আকাশটা দেখেন, অসাধারণ। এরপর আমরা এসে ছোট্ট মফস্বল এরিয়া, শহরতলি একটা গ্রাম্য অজপাড়াগা গ্রামে যেমন থাকে তেমন মিষ্টির দোকানে ঢুকলাম। আর এখানে প্রচুর ভাজা পোড়া বিক্রি হচ্ছিল। আর এইরকম জায়গা মূলতই অজপাড়াগা গ্রাম বা মফস্বল শহরতলিতে দেখা যায়, তো সেরকম একটা জায়গায় বসলাম। এবার ফেরার পালা।
উঠতে পারবা? বাসের পরে পারবি তো, রিল্যাক্স করতে করতে।
এখানে আপনি যত দূরই ঘোরেন না কেন আপনাদের ঠিক সন্ধ্যা সাড়ে সাতটার ভিতর ঘাটে পৌঁছাতে হবে, কায়েতপাড়া যে ঘাটটা, যে ঘাটে আমরা নামছিলাম। কারণ যদি ততক্ষণের মধ্যে না পৌঁছান ওই সময় শেষ নৌকা যায়, এরপর আপনি আর পৌঁছাতে পারবেন না, ঢাকার ভিতর যেতে পারবেন না। আপনাকে কায়েতপাড়ায় এখানে রূপগঞ্জ Narayanganj এ থাকতে হবে, অথবা পাশেই মেইন রোড আছে নগরপাড়া বাজারের পাশ থেকে। ওইটা আমি আরেকদিন আরেকটা ব্লগে আপনাদের শেয়ার করব, কারণ এই জায়গাটা আমার এত ভালো লাগছে যে আমি দ্বিতীয়বার আবার যাই, আর সেই ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে আপনি ওইখান থেকে মেইন রোড হয়ে যেতে পারবেন, এখানে পাশেই রাস্তা Narayanganj মেইন রোড। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু আমরা নদীর ভিতর অলরেডি, আর আপনাদের জন্য আমি একটু সাউন্ডের ব্যবস্থা করতে পারি, কিন্তু একদম ঘুটঘুটে অন্ধকার, মানে যে রাস্তাগুলো আমরা ফেরার পথে রঙিন দেখতে দেখতে আসছি দিনের আলোতে, সেই রাস্তাগুলো থেকেই ফিরতেছি। কিন্তু আপনি নদীর পানি, আপনার চেহারা, আপনার আশেপাশের যাত্রী কাউকেই দেখতে পারবেন না। জিনিসটা কিন্তু যারা একদম খাঁটি শহুরে তাদের জন্য মারাত্মক ভয়ানক বা ভয়াবহ একটা অনুভূতি বলতে পারেন, যে আপনাকে একটা থ্রিলিং অনুভূতি দেবে, সাসপেন্স মানে ক্রিয়েট করবে আপনার মধ্যে। নদীর পানিতে আপনি ঘুটঘুটে আধার, চারদিকে ফুরফুরে বাতাস, ট্রলারের শব্দ, আট দশজন যাত্রী, সবাই নীরব নিভৃতে। আর এরপর রাসেল ভাই, আপনি বিশ্বাস করবেন না, মানে ভূত এফএম। এখানে আমাদের সাথে একটা সুন্দর ঘটনা ঘটে বা প্রত্যক্ষদর্শী আমি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে মাঝ নদীতে আমাদের নৌকার ইঞ্জিন থেমে যায়, মানে ট্রলারের। মূলত এখানে নদীর অনেক ময়লা ইঞ্জিনে পেঁচায় যায়, নৌকার থেমে যায়, ইঞ্জিন তখন পরিষ্কার করা লাগে। এরপর ইঞ্জিন পরিষ্কার করা হয়। আর এর মধ্যে একদল এখানে একটা ঘাট নাই, জাস্ট একটা বাড়ির পাশে এক জায়গায় নামতে চায়। তো তখন নৌকাকে একদম বই ডিঙি নৌকার মতো বেয়ে নিয়ে একটা একদম জঙ্গলের ভিতর তাদের বাড়ি, সেইখানে নামানো হচ্ছে। পুরো ঘটনাটা দেখেন।
দাঁড়াও, নামবে বোঝা যাবে।
বাস চালা দাও লাগবে নাকি? বাস তো পাইতো না।
কাকা যাচ্ছি গো।
উপরটা উপরটা, হ হ হ হ হ। পার পার পার। গুড।
নামছে। হ্যাঁ,
হা হা, thank you.
আগে পারতাম এক সময়। ওই কাকারে দিকে লাইটটা দেন।
শেষ হলো নৌকা ট্যুর। আর তারপর বাসার সামনে চলে আসলাম। পরন ফোনে কথা বলছিল গেটে, তাই আমি পরনের সামনে নিচে দাঁড়াইছিলাম। কদম ফুলটা আনতে শাহিন নিষেধ করছিল, তারপরেও জোর করে নিয়ে আসা। আর এই যে আমার ছায়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই এই লোকেশনটায় ঘুরতে যাবেন সুযোগ পেলে। আর আল্লাহ হাফেজ।